বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা বুওয়াইবের যুদ্ধ নিয়ে। যুদ্ধটি সংগঠিত হয় তেরোতম হিজরির ছয়শত পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ। যুদ্ধের স্থান আল বুয়াইব, বর্তমান ইরাক। যুদ্ধের ফলাফল মুসলিম বাহিনীর গৌরবময় বিজয়। পক্ষ বিপক্ষ খিলাফতে রাশেদা এবং পারস্যের সাসানী সাম্রাজ্য। সেনাপ্রধান মুসলিমদের সেনাপ্রধান ছিলেন মুসান্না ইবনে হারিসা আশ-শাইবানী এবং পারস্যের সাসানী সাম্রাজ্যের সেনাপ্রধান ছিলেন মেহরান আল হামদান। সেনা সংখ্যা মুসলিমদের সেনা সংখ্যা ছিল বারো হাজার এবং পারস্যের সাসানী সাম্রাজ্যের সেনা সংখ্যা ছিল পদাতিক, অশ্বারোহী এবং হস্তি বাহিনী মিলিয়ে মোট দেড় লাখের মতো। ক্ষয়ক্ষতি মুসলমানদের মধ্যে চার হাজার শহীদ হয়েছিল এবং পারস্যের সাসানী সাম্রাজ্যের নিহত হয়েছিল এক লাখেরও বেশি। বুওয়াইবের যুদ্ধ মুসলমানদের ইতিহাসে এক অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ এবং ইয়ারমুখের যুদ্ধের প্রধান অনুঘটক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের কালে তেরোতম হিজরির বারোই রমজান সংগঠিত এ যুদ্ধে মুসলমানদের সামনে পারস্য বিজয়ের রাস্তা খুলে দেয়। তৎকালীন রাজনীতিতে পারস্য একটি শক্তিশালী বৃহৎ রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল। নিত্য নতুন যুদ্ধাস্ত্র আবিষ্কারে তাদের তুলনা ছিল না, তাদের তুলনা শুধু তারাই। এ যাবৎ মুসলমানদের সাথে তাদের বেশ কয়েকটি মোকাবেলা হয়েছে, যার সর্বশেষ ছিল যিশোর বা সেতুর যুদ্ধ। এ যুদ্ধে মুসলমানদের পরাজিত করতে পেরে তাদের উৎসাহ তখন তুঙ্গে। এ বিজয় তাদের মনস্তাত্ত্বিক শক্তি যেমন বাড়িয়ে তুলেছে, তেমনি ফিরিয়ে দিয়েছে ময়দানের স্থিতি ও ভরসা। পারস্য সেনাবাহিনীর প্রধান সেনাপতি রুস্তম খুব ভালো করে জানত যুদ্ধের ময়দানের এ বিজয় রাজনীতির মাটিতে খুব একটা উন্নতি ঘটাতে পারবে না, কারণ মুসলমানেরা তখন চোখ সেটে রেখেছে পারস্য ভূমির ইঞ্চি ইঞ্চি মাটিতে। এতদা অঞ্চলের সাম্রাজ্য প্রতিষ্ঠা এবং দিন কায়েমের স্বপ্ন তাদের অব্যাহত সাধনার ধারাবাহিকতা ধরে রাখবে। তাই সে এমন একটি হিংস্র বাহিনী গঠনের চিন্তা করলো যারা মুসলমানদের শক্তিকে পারস্যের মাটিতে একেবারে নিঃশেষ করে দিতে পারবে এবং এ ভাবনা থেকে সে অধীনস্থ সেনাপতিদেরকে এক বিশাল সেনা সংগ্রহের নির্দেশ দিল। বিপরীতে যিশোরের পুলের যুদ্ধ আগের পর্বে যেটা গেছে, যুদ্ধে পরাজয় ইরাকে মুসলিম উত্থানে বাধাগ্রস্ত করে দিয়েছে, তাদের মানসিক এবং আর্থিক অবনতি ঘটিয়েছে চরমভাবে। ফলে তারা বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়েছে। এদিকে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ পরাজয়ের ঘটনার পর পারস্য বাহিনীর মোকাবেলায় নতুন করে সেনা সাহায্য পাঠাতে আগ্রহ দেখাচ্ছেন না, কিন্তু সেনাপতি মুসান্না ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ-শাইবানী এবং এবং সেতুর যুদ্ধ থেকে বেঁচে ফেরা অবশিষ্ট মুসলিম সেনাদের সাথে পারস্যের কয়েক সেনাপতির বিক্ষিপ্ত কিছু সংঘাতের ঘটনা মুসলমানদের মধ্যে আশার আলো জ্বেলে দিল। এতদা অঞ্চলে জিহাদের পতাকা উত্তোলনে তারা নতুন করে আগ্রহী হয়ে উঠল। যারা বিভিন্ন উপলক্ষে ইসলাম ত্যাগ করেছিল এমন কিছু মুরতাদ তারাও যোগ দিয়ে আগ্রহ প্রকাশ করল। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের আবেদন গ্রহণ করলেন। এরপর তাদেরকে মুসান্না ইবনে হারিসার পতাকা তলে সমাবেত করার নির্দেশ দিয়ে রওনা করিয়ে দিলেন মদিনা থেকে ইরাকের উদ্দেশ্যে। মদিনা থেকে ইরাকের উদ্দেশ্যে বের হওয়া এ নতুন এ বাহিনীতে ছিলেন সাহাবী জাবির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার গোত্র সহ। রুস্তুম এবার সমাবেশ ঘটালো দেড় লক্ষ সেনার, এক লক্ষ ঘোড়সওয়ার এবং পঞ্চাশ হাজার পদাতিক ও হস্তি বাহিনী। আবার কেউ বলেন তাদের সংখ্যা ছিল সত্তর হাজার। সে যাই হোক, মোট কথা প্রতিপক্ষের শক্তির তুলনায় এবার তাদের সেনা ও সরঞ্জাম ছিল অনেক বেশি। রুস্তুম বিশাল এ সেনা প্রধান সেনাপতি করলেন মেহরান ইবনু জাবানকে। সে আরবি জানত এবং তার বাবা একজন মুসলিম ছিলেন। মুরতাদদের বিরুদ্ধে যিনি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, সকল প্রস্তুতি সম্পন্ন করে পারস্যের এ বাহিনী মুসলিম বাহিনীর মুলাকাতের উদ্দেশ্যে মাদায়েন থেকে আল হিরার দিকে এগিয়ে যায়। মুসলিম সেনাপতি হযরত মুসান্না ইবনে হারিসা পূর্বের কিছু টুকরো আক্রমণ এবং মুসলিম শিবিরের কিছু ছোট ছোট বিজয় অর্জন করে নিজেকে ঝালিয়ে নিয়েছিলেন। তেমনি পারস্য বাহিনীর কাছাকাছি থেকে তাদের সাথে বিভিন্ন যুদ্ধ ও সংঘাতে জড়িয়ে তিনি পারসিকদের চিন্তার মানচিত্র ধরতে পেরেছিলেন, তাদের শক্তি ও দুর্বলতার জায়গাগুলো চিহ্নিত করতে পেরেছিলেন। এজন্য তিনি যুদ্ধের ক্ষেত্র পাল্টে বুয়াইবে নিয়ে যাওয়ার মনস্থ করলেন এবং তার বাহিনী নিয়ে ফুরাতের পশ্চিম পাড়ে তাঁবু স্থাপন করলেন। তাছাড়া সেনাদের সাথে তার মেলামেশা, উঠা বসা এবং বিভিন্ন সময় তাদেরকে উৎসাহমূলক বক্তব্য প্রদান করা মুসলমানদের সামনে একটি বিজয়ের আলো জ্বেলে তোলে। তারা দ্বীনের জন্য লড়াই এবং আত্মত্যাগের প্রেরণা খুঁজে পায়। পারস্যের বাহিনী যখন মুসলমানদের সামনে এলো, নদী তখন তাদের প্রতিবন্ধক হয়ে দাঁড়ালো। মুসান্না তখন সেতুর যুদ্ধের শোধ তুলতে চাইলেন। তাদেরকে বললেন নদী পার হয়ে এপারে আসতে। পারস্যের সেনারা পার হয়ে এলে নিজেদের আবিষ্কার করলো মুসলিম সেনাপতির পাতা ফাঁদে। তাদের এক পাশে থাকলো নদীর থই থই জলরাশি, অপর পাশে সেনাপতি মুসান্নার মেধায় সাজানো বেশ কটি পতাকাবাহী মুসলিম সেনাদল, যাদের সম্মুখে শাহাদাতের জন্য বুক খুলে দেওয়া বীর সেনাপতি মুসান্না ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। পারস্যের বাহিনী এগিয়ে এলো, তাদের কণ্ঠে চিৎকার ও স্লোগানের আগুন জ্বলছে যেন। মুসলিম বাহিনীর ডান পাশে শাহাদাতের তামান্নাধারী কাতার চিরে ফেলা তাদের মাকসাদ ছিল। হস্তি বাহিনীর সমাবেতে এগিয়ে আসা উপচে প্রায় এ বাহিনীর সামনে শক্ত প্রতিরোধ গড়ে তুললেন মুসলিম সেনারা। যুদ্ধ তুমুল রূপে নিল, দীর্ঘ সময় ধরে চলল ক্ষুরধার গতিতে। পেছনে বসে রইল এক দল জরুরি ফোর্স। সেনাপতি মুসান্না যাদেরকে যুদ্ধের গতিবিধি লক্ষ্য রেখে বাহিনীর শেষ ভাগে নিরাপত্তা জোরদার রাখার দায়িত্ব সঁপে দিয়েছিলেন। সেনাপতি মুসান্না ইবনে হারিসা যুদ্ধের ময়দানে চক্কর দিচ্ছিলেন আর প্রয়োজন মতো আক্রমণ চালিয়ে যাচ্ছিলেন। তিনি তার বাহিনীকে ধৈর্য ধারণের উপদেশ দিচ্ছিলেন, বলছিলেন যুদ্ধের কোথায় কোন ফাঁক ফোকর রয়ে যাচ্ছে সেগুলো দেখে দেখে বন্ধ করে দাও। তিনি মুসলিম বাহিনীকে উৎসাহিত করে বলছিলেন, তোমরা আজ মুসলমানদের লাঞ্ছিত করো না, তোমরা আল্লাহর দ্বীনে সাহায্য করো, তিনি তোমাদের সাহায্য করবেন। তিনি জানতেন যুদ্ধের এ দীর্ঘ সূত্রিতা সংখ্যাধিক্যে বীরত্বের উপর ভারী করে তুলবে। তাই তিনি বাজিলা গোত্র তাদের নেতা জাবির ইবনে আব্দুল্লাহ এবং কয়েকজন বীর মুসলিম সেনাকে সাথে নিয়ে শত্রুপক্ষের মূল সেনাপতি মেহরানকে লক্ষ্য করে এগোতে থাকলেন এবং এই অগ্নি পূজকের কল্লা থেকে মাথা আলাদা করে আনতে সফল হলেন হযরত জাবির ইবনে আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে কেউ কেউ বলেন পারস্য সেনাপতি মেহরানকে হত্যা করেছিলেন হযরত মুনজির ইবনে হাসান ইবনে সিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু। এতে পারস্য সেনাদের ভিতর হতাশা এবং বিক্ষিপ্তভাবে পরিলক্ষিত হয়। এই ঘটনা দেখে তাদের চেহারায় ভেসে ওঠে পরাজয়ের পতাকা। মুসলিম বাহিনী আবার তাদের শিবিরের মধ্যখানে মূল অংশে হামলে পড়েন এবং ডান অংশকে বাম অংশ থেকে বিচ্ছিন্ন করে দেন। এরপর সেনাপতি মুসান্না ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নদী পার হয়ে যাবার পুলটি ভেঙে দেন, যাতে সে সব পলায়নরত সেনাদের মাথা কেটে নিতে পারেন, যারা এর আগে তার ও তার সঙ্গীদের রক্ত ঝরাতে চেয়েছিল। যুদ্ধের সার কথা হলো, পারস্যের বাহিনী ভেঙ্গে কয়েক দলে ভাগ হয়ে গেল। সেনাপতি মুসান্না ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদেরকে নির্দেশ দেন পলাতক বাহিনীর উপর চড়াও হতে এবং পারস্যের আরো অধিক পরিমাণ জমিনে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে, যে ভূমিগুলো মুসলমানদের চুক্তিতে এসে আবার হাতছাড়া হয়ে গেছে। এ যুদ্ধে পারস্য বাহিনীর মৃত্যুর সংখ্যা ছিল বাহিনীর এক তৃতীয়াংশ, অর্থাৎ প্রায় এক লক্ষ, যাদের কেউ যুদ্ধে মরেছে, কেউ বা ডুবে নদীর পানিতে। আর মুসলমানদের মধ্যে হতে শাহাদাত বরণ করেছে মাত্র চার হাজার জন। এইভাবে করে বুওয়াইবের যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করে এবং পারস্যের সাসানী সাম্রাজ্য এত বড় সেনাদল মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করে পলায়ন করে।